আমি আমার ঠাকুরের কসম খাইয়া কইরা আমি আর করতাম না, দয়া করো একটু, তুমি দয়া করো, আমি আর করতাম না কইলাম যে
তে মিছা কথা কইল কেন জিগাই
মাতিও না।
না গো, ইটা করিও না গো,
হ্যাঁ
হ্যাঁ, আগুনের তাপ দেই তোরা।
ওই তো কথা না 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 তা না গো মেসাব না, আমি ক্ষমা চাইলাম না না গো।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মেসাব তোমারও মায়া আছে, মেসাব তা করিও না।
আমার কিতা আছে
তোমার যদি মায়া থাকে কিনা না থাকে জানি না, যদিও আছে না জানি না, আমি কিচ্ছু প্লিজ ওরকম কষ্ট দিও না, আমি পারতাছি না ও গো, আমি কান্দরাম, আমি আর পারতাম না ওরকম, আমি কেউর কাছে ওরকম কিরকম কইছি না, যেরকম কইলাম
না? এটা তো আশা কইছত না তুই আগে তুই সেতাইলে হইলে মুসলমান বেটা কিতা করবো?
আমি জানতাম না না
তুই ওখানে সেতাই দিছ তোমারে, দৌড় দিছিলে যখন তুই বাঁচবে নি? দৌড় দিয়া বাঁচতে পারছত নি?
পারতাম না না না
হ্যাঁ, তুই পৃথিবীর যে প্রান্তে থাকস তোরে দড়ি আনার ক্ষমতা আছে না নাই? আল্লাহর কালামর, আল্লাহর কালামর ক্ষমতা আছে না নাই?
আছে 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 বুঝি, যখন বুঝছি আছে, বুঝছি বুঝছি।
হ্যাঁ আছে। বুঝস নি তা আছে যে? হ্যাঁ বুঝছো? পুরা বুঝছত নি? আর তোরা বুঝিলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না, এটা করিও না গো, আমি বুঝছি গো, আমি আমি সব মান্না জন্য আমি কিচ্ছু করতাম না, আর না আমি আর পারতাম না, ওই দেখো আর পারতাম না, আর পারতাম না, আর না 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 না
কিতা পারেন নাম কিছু করিয়া নি, তোর তো কিছু করিয়া নাই।
এ স্থান থাকি দৌড়াই যে
তুই ফার রে না কিতা ফার রে না কসাই।
ওই দেখো আমি ওখানে একটা সত্যি কথা কইয়া যাই, মানে সত্যি কথা কইয়া যাই না একটা
এই যে স্থান থাকি দৌড়াই। হ্যাঁ
হুম
না আরো লাগবো না, আরো মানুষ ধরবো না।
আমার ক্ষমা নেই, একটা সত্যি কথা অক্ষর কইয়া যাইলাম আমি।
হুম হুম
আমি খেলে কইছি আমি তাই না তাই কাছ থেকে ক্ষমা চাইব কইতাম নি, তারা ক্ষমা করিলে বা, কিন্তু এই জীবনে ক্ষমা করতা না। ওখানে একটা কথা কইয়া যাই না আমি, এখান তাই খারাপ খারাপ পাইবা কিনা জানি না, না তাইরাও দুষ্পাজকের ভিতরে আমি আছি জানি না, কিন্তু ওখানে আমি কইতে বাধ্য হইলাম যে তাই তাই না কইসলাম তাই না বড় নাতিন আর তাই তাইর মধ্যে পার্থক্য করুন,
এটা তুই আগেও চিনস না নি? ও মাতিও না,
এ ভগবান সি সি এ
এই কথা আমি কোন কইলাম তাইরা যেন আমি যে গুর ভিতরে আছি
কথা কইও না, কইতে দেও না,
শয়তান তো
এগুলো,
কইতে দেও। হ্যাঁ,
ভালো না, আমার কইলা হাঁটি যাবি
আমি যে গুর ভিতরে আছি এগুলো, আমি যে গুর
তুই তাইর ভিতরে ঢুকলে কেমনে দিয়া?
তাই কিন্তু আমার দুইবার করছে
আমি
তাইর ভিতরে ঢুকছ কেমনে দিয়া?
হুম তাই ও আমি আর কি সামনে, তাই আমার পার হইয়া গেছে গিয়া।
তাইর ভিতরে ঢুকলে কেমনে দিয়া? তোরে পার হইয়া গেছে গিয়া, তোরে দেখছিল নি তাই?
না দুষ্ট আমার
দুষ্টা কার দুষ্টা তো। এই দূষর লাগে তোর কি শাস্তি হইতে পারে? এখন
আমার তাই তো আমি আর বুঝ আসতে পারছি, আমি আর না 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 ওখানে আমি কথাটা কইছি তাইরে যেন না দোষ আছে গুর ভিতরে আমি আছি, আমি যেন ওখান তাই কথাটা কইছি মানে একটু একদম দান কইরা তাই বড় নাতিনে ওটা করে না, তাই তাই বইনে আমি জানি না তাই বোন কিরকম, কিন্তু তাই বইনেও কিবা তাই থেকে বেশি করে অতটুকু কইমু
খালো শাস্তি হয়, তোর কিছু তো করছি না এখনো, খালি বালিশও পিঠা দিছি আর তো কিছু করছি না। হ্যাঁ, তাই তাইরে দুষ্টা কেন? তাই কোনো এটা হইতে পারে না। ও আচ্ছা, খরক দিয়ে না সাদা এই সাদা খরক দিয়ে মরতাম কিতা? তুই লাগস কেনে, তুই লাগস কেনে, কে কিতা করলো তাদের মাত বড়াইতাম নি।
তাইরা যেন আমি আর রাখতাম না, আমি আর রাখতাম না কইছি।
তোর মাথা তোরা বড়া দেই আমি ওটা অকলটি চাটনি করিয়া।
না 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 না, আমি খুব বারবার কইরাম কইরাম খালি বারবার আমি যাই মুগি যাই মুগি যাই মুগি কইবা কইছি, যাই মুগি যাই মুগি কইছি তো কইবা
হ্যাঁ, অকলটি দিয়া অকলটি দিয়া বড়া দেই তোর উপরে দেখ কিতা করে। হুম,
হুম
তাই মার কাছেও যাইরাম গো মা।
হুম
ও না, আর তোমার আমি যা কইছি তার লেগেও ক্ষমা চাইরাম।
দেখছাই তোরে আগুন দিয়া তোরা তাপ দেই।
না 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 না, ওটা করিও না গো, ওটা করিও না, না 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 না, আমি কমা মার দিবে আমার মা গো, ও মা, না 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 ঠাকুর, আমি আমার ঠাকুরের কসম খাইয়া কইরাম আমি আর করতাম না, দয়া করো একটু, তুমি দয়া করো, আমি আর করতাম না কইলাম যে
আয় আল্লাহ তাআলা, ওই জিনটার শরীরে কিছু আগুনের তাপ লাগো। আয় তোরা খালি তাপ, খালি তাপ লাগবো, আগুনের তাপ আর কিছু না। চতুর্দিকে তোরা আগুনের
তে মিছা কথা কইলো কেন দিগাই?
মাতে না।
না গো, এটা করিও না গো,
হ্যাঁ
হ্যাঁ, আগুনের তাপ দেই তোরা।
ওই তো কথা না নি, না না তা না গো মেসাব না, আমি ক্ষমা চাইলাম না না গো, ও মেসাব তোমারও মায়া আছে, মেসাব তা করিও না, তোমার যদি মায়া থাকে কিনা না থাকে জানি না, যদিও আছে না জানি না, আমি কিচ্ছু প্লিজ ওরকম কষ্ট দিও না, আমি পারতাছি না ও গো, আমি কান্দরাম, আমি আর পারতাম না, ওরকম আমি কেউর কাছে ওরকম কিরকম কইছি না, যেরকম কইলাম
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কিতা আছে না, এটা তো আশা কইছত না তুই আগে তুই সেতাইলে হইলে মুসলমান বেটা কিতা করবো?
আমি জানতাম না, না আমি আর করতাম না,
তুই ওখানে সেতাই দিছ তো আমারে। হ্যাঁ, তুই তো আমারে সেতাই দিছ, হইলে মুসলমান বেটা কিতা করবো?
না না আমি আর করতাম না, আর করতাম না,
হ্যাঁ, ইনো মুসলমানের কাম নাই তো, কাম হইলো আল্লাহর কালামর।
বুঝছি না আমি আমি আর পারতাম না, আমি তাই
ইনো মুসলমানে কিতা করতো? মুসলমান জেলা মানুষ, হিন্দুও তোলা মানুষ না, বেশ কম আছে গো।
আমি আমি
ও গো, হিন্দু মুসলমানে মানুষ হিসাবে কোনো বেশ কম আছে নি?
না না,
হ্যাঁ, মুসলমানের ইমান তোলা আছে আর আল্লাহর কালাম আছে। দেখ আল্লাহর কালামে কিতা হয়, দেখ আমি তোরা আগুন দিয়ে তাপ দেই তোরে।
না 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 ও গো না গো না গো না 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 গো না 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 না, আমি বারবার ক্ষমা চাই না মামা,
আমি খালি ফড়মু বে, খালি ফড়মু, আমি খালি ফড়মু রে। হ্যাঁ, দেখি না তুই জিনের ক্ষমতা কতখান আর মানুষের ক্ষমতা কতখান দেখি না।
ওই আমি ওইখান তোরে মুড়া উড়ে দি বাড়ি, আমি দি বাড়ি।
আমি তোরা পড়ি যে মুড়া উড়ুন দিয়ে বাড়িয়ানি লাগে না তো, না মুড়া উড়ুন দিয়ে বাড়িয়ানি লাগেনি।
না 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 না, ওই তো আমি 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 চাইলে চাইয়া চাইলাম গিয়া প্লিজ,
তুই পারবে নি ছাড়িয়ে যাইতে? আমি না, আমি না ছাড়লে পারবে নি? এখন না ছাড়িয়ে যাইতে পারবে নি?
ওই তো আমি পারতাম না তুই, না না আমি আমি না আর পারতাম না, আমি শিক্ষা পাইলে যে আমি আর পারতাম না, আর পারতাম না, ওই আর পারতাম না।
ছাড়িয়ে যাইতে পারবে নি? দেখোস না পারবে নি? হ্যাঁ, শিক্ষা পাইছত,
ওই তো মিয়া সাহেব কই এক কথা, যখন আইয়া দশে সিধা সিধি করে তাইলে আনা হয়েছে, তাই হ্যাঁ তাইলে আনা হয়েছে তার, হ্যাঁ তাইলে আনা হয়েছে।
খুব চিল্লা চিল্লি করছে, খুব শক্তি করছে বাড়িত।
আর আমি ওই যে বাগল বাগলাম হাই ভাই যেন খাবলাম ওটা তুলাম, তে তাইলে ডাকছে নেজানো ভাই একটা হয়েছে ওরকম ওরকম। আমি কই মুড়া উড়িন্দ আর নাই আপনার নামও দোষী বলে তা নেন গেলে কোনো জিনিস বাদ নাই, সব কিছু আছে। তাই
ওই মুসলমান বেটা কিতা করবো?
কয় মুসলমান বেটাই কিতা করে,
আমি ক্ষমা চাইলাম বারবার, আর ক্ষমা চাইতে পারতাম না, আমার জাত বন্ধ হইয়া আর পরে আমি পারতাম না, আমার জাত বন্ধ
আমিও আপনার কথা তুই মানুষ না তো অন্য লইয়া যাইবো। আর দেখবাই না তাই মুড়া উড়ইন আছে, তার শরীরও আছে, তাই সবটা দিবা মাথা।
ও তো কইছো, ও ভিডিও এখন তার
করিয়া তানি এক কথা কইতে
ও
লাগাল।
কইতে পারে না।
দিদিয়া দেখো যখন কিতা হয় আমারে। হ্যাঁ।
আমি দিতে কইরাম না, আমি আমার নিজে ছোট বড় কথা কইরাম, আমি এটা দিতে কইরাম না,
আচ্ছা যাই হোক, যা বন্ধ করে দে তোর কোয়া এখন।
আমি এটা দিতে কইছি না।
কিতা করতাম কো?
না আমার সারি দিলাম, আমি তাই তাইটা তাই মারটাই নিয়ে দিলাম, তাইটা তাই মারটাই নিয়ে দিলাম, আর কিছু না।
আর তুই তুই কেন যাইবে?
আমি কই যাইতাম গো, দেখা না কই বাগানে যাইব গিয়া।
টেকা দে তোর সাথে আইলে মো টেকা এক দশ হাজার দে।
আমার কাছে টাকা কই, আমার কাছে টাকা কই,
খানায় দশ হাজার হয়েছি মাত্র। দেখা হইতে লাগলে কেন এখন এগুলোকে?
লাগতাম না আমি, তো বাধা কইরাম, আর লাগতাম না,
হ্যাঁ
তো আবার
পারতাম না।
তোবা চিনস নি করা? হ্যাঁ তোমরা তুই তো তুই হিন্দু হইলে তোবা চিনস নি তুই?
ওটা না আমি আর পারতাম না, আমি সারি দিমু তাইলে,
হুম তে আল্লাহর কালামরে যেটাই অবিশ্বাস করো ইতারে কিতা করা হইতো কসাই?
আমি আরো বিশ্বাস করতাম না।
আর কোনোদিন অবিশ্বাস হইব নি আল্লাহর কালাম?
না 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 না
হ্যাঁ যাইও না, সব যাইও না বারে। আল্লাহর কালামরে অবিশ্বাস করতে না।
না না, হয় হয়,
হ্যাঁ যাইতে গিয়া। হ্যাঁ আচ্ছা
আমি আর তাই লাগে লাগতাম না, তাইরে তাই মারটাই নিয়ে দিলাম,
তাইর মা তো না আছে দিতাম কিতা আমি তাই তো সুস্থ যাইব, তাই তো তুই অসুস্থ, তাই তো সুস্থ হইয়া যাইব, আমি কেন জানি সুস্থ হইয়া যাইব।
তাই তাই মা আমার সারি দাও, আমি আমার মার কসম খাইলাম, আমি এটা করতাম
না না, এটারে একবারে নেস্তে না
হ্যাঁ
ওই কথাই কইলাম না, আমি ওখানে ক্ষমা চাইলাম বারবার, হাত পাও জুড়ি আমি আর করতাম না।
হাত পাও চিড়িয়া কমা ছাড়ে।
হয় ওখান কইলে যেন পাও ধর্ম আমি আমি যাইতাম গিয়া, আমার না কয়বার কইতাম আইতাম না।
হ্যাঁ যাইতে গিয়া আর আইতে নাই কোনোদিন। হ্যাঁ তুই যাইবে চোদ্দ দেবতার মন্দিরও।
ওরা গাউডিনি।
হয় হয় ও রাঙ্গাউটি চোদ্দ দেবতার মন্দিরও থাকবে, এদিকে আইবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তুই থাকবে চোদ্দ দেবতার মন্দিরও, এদিকে আসবে না।
আচ্ছা, রাঙ্গাউটি তো থাকবো।
ও চোদ্দ দেবতার মন্দিরও থাকবে। হ্যাঁ এদিকে আসবে না।
আচ্ছা, আইতাম না
হ্যাঁ ই সাইড লইবে না। না আমার কাছে থাকতে
না না না, আমি চোদ্দ দেবতার মধ্যে থাকবো রাঙ্গাউটি।
না, তে আমার কাছে থাকি তো ওখানে তোরা কি না কোনা।
না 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 না
হ্যাঁ ওখানে রাখি দেই না, গ্লাস করে ওনা পিঞ্জিরা এগো বানাইয়া লোহার এগো পিঞ্জিরা বানাইয়া তোরা আমি তো টাস করে ঢুকিয়া তোরা মনো
না না, আমি চোদ্দ দেবতার মন্দিরে যাইব গিয়া।
চোদ্দ দেবতার মন্দিরও থাকবে।
হয় হয়, না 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 না,
হ্যাঁ লাগতে নাই তো মানুষের লগে আর। হ্যাঁ কোনোদিন লাগতে নাই।
আর লাগতাম না জীবনে।
হ্যাঁ গালা থাপ্পড় খাইয়া গোয়ার লাগতে নাই।
তারপর খাইয়া কইতাম আমি আর লাগতাম না,
হুম ধীরে ধীরে তারপরে ধীরে ধীরে তারপরে ধীরে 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 মার, ধীরে ধীরে মারে, ধীরে ধীরে মারিয়া কো, ধীরে ধীরে মারি খোয়ার লাগতাম না।
আর লাগতাম না, আর লাগতাম না, আর লাগতাম না, আর লাগতাম না, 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 লাগতাম না।
হ্যাঁ মার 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 মারি মারি খোয়ার লাগতাম না। হ্যাঁ বন্ধ কর। হ্যাঁ সোজা রাস্তা উঠবে, চোদ্দ দেবতার মন্দিরও চলিয়া যাইবে।
আচ্ছা
ওখানে আসো গো একজন, ওখানে আসো, ওখানে খাড়াও পড়বো, ওনো খাড়াও, ওনো খাড়া হইরো, ওনো খাড়া হইরো, পড়ি দিব। চোদ্দ দেবতার মন্দিরও কইছি দেখিস, আর শাস্তি দেওয়া লাগে না জান।
আচ্ছা, চৈত্য দেবতা, আচ্ছা চৈত্য দেবতার মন্দিরে যাইব গিয়া।
তোর নাম কিতা কইসলে?
কৃষ্ণা অঞ্জলি
হ্যাঁ, এখন কিতা কইছ?
রিতনা রিতনা হইছে।
রিতনা বলে বলে আইছে গো, আমি কমা যাইরাম রিতনা বলে একটু আগে তোমার মিছা কথা কইছিলাম ও কথায়। তো চৈত্য দেবতার মন্দিরে যাইম গিয়া আমি, চৈত্য দেবতার মন্দিরে যাইম গিয়া, রাঙ্গা উঠে আর আইতাম না এদিকে।
আর লাগা লাগি করো যদি তাইলে তোর মাথা আইলি উঠাস সরিয়া, বুঝছ নি?
আচ্ছা আর করতাম না, আর করতাম না, আমি রাঙ্গা উঠে যাইম গিয়া, রাঙ্গা উঠে যাইম গিয়া। রাঙ্গা উঠে যাইম।
অঞ্জলি যাও, ধরিয়া রাখিও, ধরিয়া রাখিও। তো সাইডে আনা লাগে না, তুমি সরিয়াও পাও, অসুবিধা নাই। নিজের কাপড়টা নাকের উপরে তুলিয়া দাও, নিজের কাপড়টা নাকের উপরে তুলো, স কাপড়টা চকুর উপরে তুলো, উপরটা চকুর উপরে তুলো। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে। তোমার নাম কি দেখো?
বর্ষা।
কি হয়েছিল তোমার এতক্ষণ? হইতে পারোনি কিছু?
না।
ওকে
দিদা।
হো এরা এরা
ঠাম্মা।
কি হয়েছে তোমার এতক্ষণ? তোমার নাম কি দা? অঞ্জলি নাইনি?
বর্ষা।
তোমার নাম অঞ্জলি না?
না।
হ্যাঁ অঞ্জলি না?
না।
সত্যি নি?
ওই।
একদম সত্যি?
ওই।
আচ্ছা, কি করে শরীর?
কিচ্ছু না, মাথা ঘুরে।
মাথায় করে কিচ্ছু করে না। তোমার লগে একটা শয়তান আসলো, এই শয়তানটা এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে গেছে। লাল কাপড় পরবা না, হলুদ কাপড় পরবা না, রাত্রে আয়নাত মুখ দেখবা না, চুল ছাড়িয়া ঘর থেকে বাইরে হইবা না, চুল খোলা অবস্থায় ঘর থেকে বাইরে হইবা না, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফা দান করো।